আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ওকে, Binance এ ডলার সেল করার জন্য আমরা Binance P2P অপশনটা ব্যবহার করে থাকি এবং এই P2P option ব্যবহার করতে গিয়ে অনেক সময় দেখা যায় আমাদের ডলার যদি কম থাকে সেক্ষেত্রে আমরা আমাদের নির্দিষ্ট বায়ার খুঁজে পাই না, অর্থাৎ ডলার কার কাছে সেল দিব তাকে খুঁজে পাই না। আবার অনেক সময় আমাদের রেট খুঁজতে একটু টাইম লাগে এবং সবথেকে বড় যে বিষয় সেটা হচ্ছে আমরা ভেরিফাইড ইউজারের কাছে সেল দিচ্ছি কিনা সেটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না। তো Binance এ যারা ডলার সেল করাতে নতুন বা Binance এ যারা নতুন ইউজার আছেন অথবা ডলার সেল করতে গিয়ে যদি আপনি একটু হিমশিম খেয়ে বসেন তাহলে আজকের এই ভিডিওটা আপনি দেখুন, কেননা Binance এ এমন একটা অপশন রয়েছে যেই অপশনটা ব্যবহার করলে আপনি খুব সহজে ইজিলি ভেরিফাইড ইউজারের কাছে আপনি আপনার সর্বোচ্চ রেটে ডলার সেল করতে পারবেন এবং এখানে বায়ার কিন্তু Binance নিজে থেকে সাজেস্ট করে দেয় এবং আপনি তার কাছেই ডলার সেল করতে পারবেন। এখানে কোনো এক্সট্রা সময় আপনাদেরকে দিতে হবে না। আমার কাছে এই সিস্টেমটা, এই অপশনটা খুবই ভালো লেগেছে। আমি নিজেও এই অপশনটা ব্যবহার করে ডলার সেল করেছি। সো আপনারা যারা Binance এ নতুন আছেন অথবা P2P-তে একটু নতুন আছেন তারা চাইলে এই অপশনটা ব্যবহার করতে পারেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে দেখে নেই Binance এর এই সেন্ড ক্যাশ অপশনটা আপনারা কিভাবে ব্যবহার করে P2Pর মাধ্যমে ডলার সেল করবেন। তো চলুন মূল ভিডিও শুরু করি। এন্ড ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, এরকম ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. Okay, প্রথমত আপনারা যে কাজটা করবেন, আপনারা Binance অ্যাপটা ওপেন করবেন। সো Binance অ্যাপ ওপেন করার পরে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে $6 রয়েছে। এখন আমি এই $6 আপনাদেরকে সেল করে দেখাবো। তো সেন্ড ক্যাশ অপশন ব্যবহার করে সেল করার জন্য এখানে ডান দিকে উপরে দেখতে পাবেন একটা অপশন রয়েছে, এটা জানি না কি অপশন। সো এই তীর অপশনটার উপরে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম অনেকগুলো অপশন চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন সেন্ড ক্যাশ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন দুইটা বক্স রয়েছে। প্রথম বক্সে আমি কত ডলার পাবো এবং দ্বিতীয় বক্সে আমি কত ডলার সেল করব সেই অ্যামাউন্ট এখানে দেখা যাবে। এখানে আপনারা নিচে যে বক্সটা দেখতে পাচ্ছেন এই বক্সের মধ্যে আপনাদেরকে ডলার দিতে হবে, অর্থাৎ আপনি কত ডলার সেল করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে দিতে হবে। অ্যামাউন্ট দেওয়ার পরে উপরে আপনি কত টাকা পাবেন সেই অ্যামাউন্টটা দেখা যাবে এবং উপরের যে অ্যামাউন্টটা দেখা যাবে এই অ্যামাউন্টটা কিন্তু এখানে নিচে আপনার বিভিন্ন রেট থেকে আসবে। যেমন P2P-তে যারা রেট দিয়েছে সর্বোচ্চ রেট, আপনার ডলার অনুযায়ী সর্বোচ্চ রেটটা Binance অটোমেটিকলি ফাইন্ড আউট করে এখানে আপনাদেরকে শো করাবে। এখানে যদি আপনারা নিচে দেখেন তাহলে দেখতে পাবেন আপনার এই ডলার রেট এখানে Binance এ বিকাশে কত, নগদে কত, রকেটে কত বা ব্যাংকে কত, কে কত রেট দিয়েছে সেটার হাই রেটগুলো এখানে দেখা যাবে। সো এখান থেকে আপনি যদি বিকাশে নিতে চান তাহলে বিকাশ সিলেক্ট করে দিবেন বা যেটা নিতে চান সেটা সিলেক্ট করে দিবেন। এখানে আপনারা সবকিছু ভালোভাবে দেখে নেবেন। ডলার রেটটা দেওয়ার পরে আপনি বিকাশে নেবেন না নগদে নেবেন সেটা সিলেক্ট করবেন। এখানে আপনারা সবকিছু ভালোভাবে দেখে নেবেন ঠিক আছে কিনা। ঠিক থাকলে জাস্ট নিচে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে আপনি পূর্বে যেটা সিলেক্ট করেছিলেন পেমেন্ট মেথড হিসেবে, যদি বিকাশ সিলেক্ট করে থাকেন তাহলে এখানে আপনাদের অ্যাকাউন্টে থাকা বিকাশ পেমেন্ট মেথডটা চলে আসবে। আর যদি অন্য কোনো পেমেন্ট মেথড অ্যাড করতে চান তাহলে সেটাও করতে পারেন। সো যাক, আমি যেহেতু বিকাশে নিব, সো বিকাশ এখানে থাকলো। তারপর এখানে নিচে কন্টিনিউ অপশন পাবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা সমস্ত ডিটেলস দেখতে পারবেন। যেমন এখানে আপনি কত ডলার সেল করতেছেন এবং কত ডলার আপনি পাবেন, কত ডলার ফি কাটবে, সবকিছু এখানে দেখা যাবে। সব ঠিক থাকলে জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আচ্ছা, এরপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে মূলত আপনাদেরকে কনফার্ম করতে বলবে। সো এখানে যদি আপনি কনফার্ম করে দেন, সাথে সাথেই কিন্তু আপনার অর্ডারটা ক্রিয়েট হয়ে যাবে, অর্থাৎ অর্ডার প্লেস হয়ে যাবে। সো এখানে আমি কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমার অর্ডারটা কিন্তু প্লেস হয়ে গেল, অর্ডার ক্রিয়েট হয়ে গেল। সো এখন P2P-তে আপনারা যেভাবে লেনদেন করেন বা আপনারা ডলার সেল করেন সেভাবে এখানে ডলারটা সেল করতে হবে। অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম ভাবে Binance এ ডলার সেল করি সেরকম ভাবে এখানে সেল করতে হবে। সো এখন আমি যার কাছে ডলারটা সেল করতেছি সে যদি আমাকে টাকা পাঠিয়ে দেয়, আমাকে এখান থেকে ডলার রিলিজ করে দিতে হবে। আশা করি এই বিষয়টা আপনারা সকলেই জানেন। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডলারটা সেল করে দিলাম। সো এভাবেই খুব সহজে আপনারা Binance এর send cash অপশনটা ব্যবহার করে খুব অল্প সময়ের মধ্যে সহজেই হাই রেটে ভেরিফাইড ইউজারের কাছে আপনি ডলার সেল করতে পারবেন। আশা করি আপনারা সকলেই পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।